সন্দেশখালি ব্লক ১ হাটগাছি অঞ্চল তৃণমূলের উদ্যোগে আঞ্চলিক জনসভা করেন। সন্দেশখালী বিধানসভার সন্দেশখালি ব্লক ১ হাটগাছি তৃণমূল কংগ্রেসের অঞ্চলের উদ্যোগে আঞ্চলিক জনসভা করেন তৃণমূলের কর্মীরা। হাটগাছি ১০ নম্বর দক্ষিণ কানমারি নতুন জিপি অফিসের নিকটে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান বাংলার আবাস যোজনার ঘর পাওয়ার জন্য। হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা বলেন, সন্দেশখালী ব্লক ১ সভাপতির নেতৃত্বে আমরা চলব আগামী দিনে। আঞ্চলিক জনসভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন সন্দেশখালী ব্লক ১ সভাপতি মিজানুর রহমান মোল্লা, বয়েরমারি ১ অঞ্চল সভাপতি মতিয়ার তরফদার, হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা, হাটগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী পাত্র সর্দার, তৃণমূলের সক্রিয় কর্মী বিমল সর্দার, হাটগাছি অঞ্চলের সদস্য তপদেব মণ্ডল সহ সকল তৃণমূলের কর্মীরা উপস্থিত ছিলেন। সন্দেশখালী থেকে হামিদুল গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
আমরা দল করি, তৃণমূল কংগ্রেসের অনুগত সৈনিক আমরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা চলি। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলনেত্রী যখন যাকে যে দায়িত্ব দেবেন, দলের অনুগত সৈনিক হিসেবে তাকে মান্যতা দেওয়া এবং তাকে সম্মান দিয়ে সংগঠনের কাজ এগিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে সংগঠনের নেতাদের কাজ। আমরা সেই দায়িত্বটা স্রেফ পালন করেছি। বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে কেন্দ্র সরকারের বঞ্চনা থাকা সত্ত্বেও যেভাবে মানুষের হাতে আবাসের টাকা তুলে দিচ্ছেন, এর পূর্বে এমজি এনআরইজিএসের টাকা দিয়েছেন, তাতে করে বাংলার মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা হাটগাছি অঞ্চলের মানুষ, আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই, সালাম জানাই আমরা, যে কেন্দ্র বঞ্চনা থাকা সত্ত্বেও তিনি রাজ্যের প্রচুর দেনা থাকা সত্ত্বেও তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। উপস্থিত আছেন আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি মিজানুর রহমান মোল্লা মহাশয় এবং আমাদের মতিউর রহমান তরফদার, আমাদের বয়েরবাড়ি ওয়ানের অঞ্চল সভাপতি তথা সন্দেশখালী ১ পঞ্চায়েত সমিতির ল্যান্ডের কর্মাধ্যক্ষ, আমাদের প্রধান বর্ণালী পাত্র সর্দার, আমাদের অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব বিমান সর্দার সহ অন্যান্য নেতৃত্বরা আজকে সবাই উপস্থিত আছেন। সবসময় দলের সৈনিক হিসেবে আমরা প্রস্তুত আছি। নেত্রী যখন যে নির্দেশ দেবেন বা নির্বাচন কমিশনার যখন যে ভোট করবেন, আমরা তার জন্য প্রস্তুত আছি হাটগাছি অঞ্চল। আমার নাম আব্দুল কাদের মোল্লা, হাটগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি তথা পঞ্চায়েতের উপপ্রধান।
অঞ্চলে এসছি, সেই অঞ্চলের অঞ্চল সভাপতি যদি না থাকে তাহলে প্রোগ্রাম কিভাবে হয়? অঞ্চলের অঞ্চল সভাপতি তার ডাকে তিনি এখানে তার অঞ্চলের মানুষজনকে একত্রিত করে এখানে আমাকে বললেন যে 17 তারিখে একটা আমার জনসভা আছে অঞ্চলের, আপনি 17 তারিখে চলে আসুন। আমি যথাসময় আমার একটা কাজ থাকা সত্ত্বেও কাদের বার ডাকে এখানে আমি জনসভায় উপস্থিত হয়েছি। হাটগাছি অঞ্চল খুব ভালো লিড হয়নি আমাদের, কিন্তু আমি আশা করব আগামী যদি উপনির্বাচন, লোকসভা উপনির্বাচন হয় বা 26 সালে আমাদের যে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে হাটগাছি অঞ্চল ভালো একটা অঙ্কের ভোটে লিড দেবে, এটা আমি আশা রাখি। কারণ গত লোকসভা নির্বাচনে মানুষকে অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি, সেই ভুল অনেক মানুষ বুঝতে পেরেছে। তারা ভুলটা শুধরে নিয়ে আমাদের দলের কাছে তারা যোগাযোগ করেছে, আমাদের দলের সঙ্গে যোগাযোগ তারা প্রতিনিয়ত রাখছে। আগামী দিনে হাটগাছি অঞ্চলে একটা ভালো অঙ্কের লিড পাবে।